আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি শিশু জন্মের পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব ও কর্তব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। তাই আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়েদের জন্য আনকমন স্টাইলিশ ইসলামিক পঞ্চাশটি নাম। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। আলিশা ওয়াসিফ সাবা, সাবরিনা তাবাসসুম আনহা, আফিয়া ইবনাত সাইবা, সিদরাতুল মুনতাহা আয়াত, আলিজা তাসনিম সোহা, বুরাইদা ইবনে আয়া, আলেয়া আনাম বুশরা, রুমাইয়া ইবনাত সাইবা, শাফরিনা সাফা রাইসা, আলিয়া মেহেরজান, আলিশা রহমান রাইসা, জান্নাতুল ইমরোজ বুশরা, আফিয়া মোবাশশিরা, আফিয়া ফাহমিদা, আদিবা সুলতানা রাফিদা, তাবিয়া সিনথিয়া সুবহা, জাফরিন আরা জেরিন, মুনতাহা মেহজাবিন সাবিহা, মুনতারিন সুলতানা মাহা, আদোয়া ইয়ামিন ইনায়া, সাইফাতুন সাফা স্নেহা, তাসফিয়া তানজিম তিনা, লুবাবা জান্নাত লুবনা, কুরাতুল আইন, ইলমা বেহরোজ, আরিশফা আরতিয়াত অর্নি, আরিয়া আজরিন লুবাবা, Alishba Ayman Labanya, Karima Jannat Cynthia, Simran Akter Keya, Sayanika Yasmin Sara, Kashfia Rahman Mayabati, Kaniz Fatema, Habiba Sultana Ruhi, Sanjana Simran Safa, Yasha Anjum Saifa, Cynthia Afrin Ishfi, Sabrina Meherin Saifa, Saidatun Nisha Jaifa, Zuraira Zara Jamia, Fabiha Binte Nabila, Nuzaira Tabassum Fahmida, Nazira Anjum Fara, Riana Afroz Ruhi, Jannatul Ferdous Sathi, Jannatul Mawa Ishra, Fairuza Afroz Fabiha, Samaira Noor Faiza, Fahmida Tabassum Sanjana, Fauzia Anjum Samiha, Anjara Jahan Bushra, Adoa Azrin Saifa, Sanjida Sultana Adoa, Meherima Meherin Faiza, Maimuna Meherin Fairuza, Monjerin Mehek Mayabati, Mairin Jahan Jamima, Marjia Jafrin Niha. দর্শক, বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট করতে পারেন। আর আজকের ভিডিওর নামগুলো আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।